নোয়াখালীবাসী সহ সারা বাংলাদেশের প্রত্যেকটি মানুষের আজকে যেখানে দৃষ্টি সেটা হচ্ছে নোয়াখালী সমিতির ভোট। আমরা দেখেছি নোয়াখালী সমিতির ভোটে আজকে যে আমেজ তৈরি হয়েছে, এই আমেজের জন্য নোয়াখালী সমিতির সৃষ্টি লগ্ন থেকে এ পর্যন্ত শতবর্ষে এরকম কোনো আমেজ তৈরি হয় নাই আমরা মনে করছি, এবং অনেকের কাছ থেকে আমরা এই রিয়েকশন পেয়েছি। কিন্তু আমরা বলতে চাই যে নোয়াখালীবাসী আজকের যে ঝড় বৃষ্টি গরম সব কিছু উপেক্ষা করে নোয়াখালীবাসী যে যেখানে ছিল শুধুমাত্র টেলিকমিউনিকেশনের মাধ্যমে বিভিন্ন প্রচারের মাধ্যমে বিভিন্নভাবে দাওয়াত পেয়ে প্রত্যেকটা নোয়াখালীবাসী যেভাবে এসেছে তাতে প্রমাণিত হয় নোয়াখালীর মানুষ সমরের সংগ্রামে দুর্যোগে সকল সময় নোয়াখালীর মানুষ একাকার থাকবে, প্রস্তুত থাকবে নোয়াখালীর যে কোনো আঞ্চলিক দাবি আদায়ের জন্য। এজন্য আমরা মনে করছি এবার যারা নির্বাচিত হয়ে আসছেন, যেখানে আমরা দুইটি প্যানেল দেখেছি, একটি মা বেল্লাল দুলাল পরিষদ এবং ফখরুল সালাউদ্দিন পরিষদ। আল্লাহ যার যাদের কপালে যে প্যানেল বা যাই যে যাদের কপালের মধ্যে সফলতা, ভাগ্যে সফলতা থাকবে, আমরা মনে করছি তাদের হাত ধরে নোয়াখালীর প্রত্যেকটি আনন্দঘন দাবি, প্রত্যেকটি আঞ্চলিক দাবি, প্রত্যেকটি নোয়াখালীর স্বাস্থ্য মানে স্বার্থ সংশ্লিষ্ট দাবি, প্রত্যেকটি দাবি আদায় হবে। আর এই আদায়ে ওনারা অগ্রণী ভূমিকা পালন করবে। আমরা প্রত্যেকটি নোয়াখালীর মানুষ, আমরা জানি যে নোয়াখালীর মানুষ man of man of Noakhali আজ মেসি, যে যার জায়গা থেকে প্রত্যেকটা মানুষ আমরা দেখেছি কেউ ভোটার, কেউ আগামীর ভোটার হবে, কেউ আবার আগামীর আজীবন সদস্য হবে, এই প্রত্যাশা অনেকে এসেছেন। শুধু ভোটার আসছেন বিষয়টা এরকম নয়, অনেকে আনন্দঘন পরিবেশে আজকের দিন শুধু ত্যাগ করেছেন, কোরবান করেছেন এজন্য যে নোয়াখালীবাসীর ভোট এটা দেখার মতো একটা ভোট। আজকের ভোট থেকে প্রমাণ হয় এটা জাতীয় জীবনের একটা বার্তা তৈরি হয়েছে। আমি ইন্টারিম গভর্নমেন্টের কাছে বলতে চাই, যাদের কাছে যেই আমাদের নোয়াখালী বিভাগকে পাশ কাটিয়ে যে যে অঞ্চলগুলোকে বিভাগ করার জন্য কিছু মানে আমরা বলবো যে রাজনীতিতে অনভিজ্ঞ, দেশের রাজনীতি সমাজনীতি সম্পর্কে রিজন পলিটিক্স সম্পর্কে যাদের জ্ঞান কাণ্ড জ্ঞানের শর্ট ছিল, তারা আমাদের নোয়াখালী বিভাগকে পাশ কাটিয়ে অন্যান্য বিভাগের নাম প্রস্তাব করেছেন, তাতে আমাদের কোনো হিংসা নাই। কিন্তু নোয়াখালীবাসীর থেকে আজকে শিখে নেন যে কিভাবে একটি অবাধ ও নিরপেক্ষ দল কেনা নয়, ব্যক্তি কেনা নয়, একটি সুষ্ঠু এবং সুন্দর ভোট করতে হয়। নোয়াখালী জেলা সমিতি আজকে তা প্রমাণ করেছে। আমি মনে করছি এই অন্তর্বর্তীকালীন সরকার এই লেসনটুকু অন্তত নোয়াখালী জেলা সমিতির আজকের ভোটের আমেজ থেকে নেওয়ার সৌভাগ্য অর্জন করতে পারবেন বলে আমি বিশ্বাস করছি। বিশেষ করে আমি সর্বশেষ বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের আমাদের অনেকগুলো উপদেষ্টা আছে, অনেকগুলো ব্যক্তি আছে, পাশাপাশি আমি ইন্টারিম গভর্নমেন্ট প্রধান ডক্টর ইউনূস স্যারের কাছে আমি বলতে চাই, আমাদের নোয়াখালীকে বুঝুন। কবি হাসান হাফিজের একটা কবিতা না বললেই নয়, সেটা হচ্ছে নিউটন বুঝো মানুষ বুঝো না। আজকে আমি বলবো আপনি নোয়াখালীর মানুষকে বুঝেন, নোয়াখালীকে বুঝেন। আপনার জীবনের যে অসমাপ্ত শান্তি, এই শান্তির সুবাতাস নোয়াখালীর হাত ধরে ইনশাল্লাহ হবে। কারণ নোয়াখালীর আগামী দিনে এই সরকারের আমলে যেরকম উত্তরের উত্তরের আমাদের সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ, সে নোয়াখালীর সন্তান, আমাদের সম্প্রচার উপদেষ্টা নোয়াখালীর সন্তান, আমাদের সাংস্কৃতিক উপদেষ্টা নোয়াখালীর সন্তান, অনেকগুলো মন্ত্রণালয়ের সচিব। যদি কোনো কারণে বেহেশত কোটা না থাকতো তাহলে সব বেহেশতের সব মানুষ দিয়ে ভরে যেত, সেই মানুষগুলো হতো নোয়াখালী। কারণ ধর্ম কর্মে মানব সেবায় নোয়াখালী অগ্রণী ভূমিকা পালন করে। আর এই অগ্রণী ভূমিকাধারী এই অগ্রদূতদেরকে নিয়ে আগামীর নোয়াখালী বিভাগ এবং নোয়াখালীর সকল বিমানবন্দর সহ সকল আঞ্চলিক দাবিগুলো আদায় হবে, এই প্রত্যাশা এখানে শেষ করছি। হারজিত চিরদিন থাকবে। আমরা নোয়াখালীর প্রশ্নে কেউ কাউকে বিভেদ বিসম্বাদ মনে করি নাই, আমরা মনে করেছি প্রতিযোগিতা থাকবে, তবে প্রতিহিংসা নয়। আজকে নোয়াখালীর মানুষ ঝড় বৃষ্টি রৌদ্র সকল কিছু উপেক্ষা করে তাই প্রমাণ করেছি। অতএব আমরা মনে করি যারা আমাদের নোয়াখালীদেরকে নোয়াখাইলে বলে গালি দেন, আপনাদেরকে একটি কথা বলবো, নিন্দুকের বাসি আমি সবার চেয়ে ভালো, যুগ জন্মের বন্ধু আমার আধার রাতের আলো। আজকে এই সমালোচকদের কারণেই আজকে নোয়াখালী মানুষ প্রমাণ করছে ভোট করতে হলে কিরকম একটা সদিচ্ছা দিতে হয়। সেই সদিচ্ছা নোয়াখালীর আবাল বৃদ্ধ বনিতা আজকে তা এই টিএনটির মাঠে, টিএনটি স্কুল অ্যান্ড কলেজের মাঠে প্রমাণ করে দিয়েছেন। এটা বাংলাদেশের ইতিহাসে একটি অজয় অক্ষয় অধ্যায় হিসেবে লিপিবদ্ধ হবে এই প্রত্যাশায় আমি মনে করছি গিনিস বুকে যায় কিনা সেই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আমি সময় মুরাদ, নোয়াখালী বিভাগ বাস্তবায়ন মঞ্চের পক্ষ থেকে সবাইকে আবারও সংগ্রামী সাধুবাদ মোবারকবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। ভাইসা ভাইও আঙ্গবাড়ি নোয়াখালী আন্ডি উন্ডি সাইও।